নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita Sukhi Grihokone ব্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। এবছর সামারে শুরু হয়ে গেছে আমাদের সামার ট্রিপ। কোথায় এসেছি, কি কি করছি, সেই সব গল্পই আজ করব আপনাদের সঙ্গে। অবশেষে আজকে সেই দিনটা এলো। আজকে ফোর্থ জুন, বুধবার। আজকে আমাদের সেই বেড়াতে যাওয়ার দিনটি উপস্থিত। প্রত্যেক বছর সামারেই আমরা একটা করে বড় ট্রিপের প্ল্যান করে থাকি। আপনারা তো জানেন যে বাফেলোতে শীতকালটা দীর্ঘদিন ধরে চলে, তাই এই সামারটার জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকি। এই সামারে এই বাফেলোর আশেপাশে আমরা অনেক ছোটোখাটো ট্রিপ করি, কিন্তু প্রত্যেক বছর একটা করে আমাদের বড় ট্রিপেরও প্ল্যান থাকে। এবছরও তার ব্যতিক্রম নয় এবং ট্রিপটা বড় বলে আমরা বেশ কয়েক মাস আগে থেকেই প্ল্যানিংটা শুরু করি। আজকে আমাদের ফ্লাইটটা ক্যানাডা টরন্টো থেকে, তাই সকালবেলায় নিরুপম একটা রেন্টাল কার নিয়ে এসেছিল বাফেলো এয়ারপোর্ট থেকে। আমরা তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে বাফেলো থেকে টরন্টো এসে গেছি। তারপর রেন্টাল কারটা রিটার্ন করে আমরা চেক ইন করে এখন চলেছি গেটের দিকে। যেহেতু এখানে সামারটা খুব অল্প সময় চলে, চার থেকে পাঁচ মাস, তাই আমরা বাফেলোতে যারা থাকি সকলেই চেষ্টা করি সামারটাকে যতটা সম্ভব পারি উপভোগ করে নেওয়ার। এই দেখুন, আমরা প্রায় গেটের কাছে পৌঁছে গেছি। আর এই দেখুন, এই ব্যাপারটা দেখে হঠাৎ চোখ আটকে গেল। একটা রেস্টুরেন্ট এয়ারপোর্টের ভেতরে, তার নাম হচ্ছে মারাঠি। দেখে যতটা আমরা এক্সাইটেড হয়ে গেছিলাম, কিন্তু মেনু দেখে ততটা আর উৎসাহিত হতে পারলাম না, কেননা মেনুগুলো টিপিক্যাল আমেরিকান মেনু, হয়তো নামটাই শুধু দিয়েছে, তবে ডেকোরেশনটা বেশ সুন্দর, দেখে বেশ ভালো লাগলো। আমাদের ফ্লাইটটা রাত দশটা চল্লিশে এয়ার ক্যানাডায়। আমরা এবছর প্রথম যাচ্ছি ইউরোপের Iceland-এ। তা ক্যানাডা থেকে, টরন্টো থেকেই আমাদের ফ্লাইটটা ডিরেক্ট রেকজাভিকে যাবে। এই দেখুন, আমরা ফ্লাইটে উঠেও পড়েছি এবং আমাদের ফ্লাইটটা ছেড়েও দিয়েছে। এখন দেখছি আবার অল্প অল্প বৃষ্টিও পড়ছে। যাই হোক, এটা মোটামুটি ছ ঘন্টার ফ্লাইট, আর ডিরেক্ট বলে কোথাও নামার কোনো ব্যাপার নেই। আমরা সোজাসুজি একেবারে রেকজাভিকেই পৌঁছাবো। ওখানকার লোকাল টাইম সকাল নটায়। একটু বোধহয় ঘুমিয়েও পড়েছিলাম, হঠাৎ দেখলাম বেশ রোদ ঝলমলে আকাশ, সাদা সাদা মেঘ, প্লেনের জানলা দিয়ে বেশ দেখতে সুন্দর লাগছিল। আর হয়তো খানিকক্ষণের মধ্যে আমরা পৌঁছেও যাব।
এয়ারপোর্টে পৌঁছে আমাদের ইমিগ্রেশনও হয়ে গেছে। এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখানেও আমরা একটা রেন্টাল কার নিয়ে নেব। আমরা রেকজাভিকে ছ দিন থাকব, তা সেই জন্য আমরা একটা রেন্টাল কার নেব এখান থেকে। এটাই সবচেয়ে সুবিধাজনক ব্যবস্থা Iceland-এ বেড়ানোর। আপনার কাছে যদি গাড়ি থাকে, এখানে একটাই মেন রাস্তা আছে যেটাকে রিং রোড বলে, সেই রাস্তা ধরে আপনি পুরো দেশ ঘুরে নিতে পারবেন। তা সেই হিসেবেই আমরা একটা গাড়ি এখানে বুক করেছি এবং দেখুন আমরা এখন গাড়িটা নিয়েও নিচ্ছি এবং সরাসরি এখন আমরা চলে যাচ্ছি হোটেলে। হোটেলে যাওয়ার পথে কিছু গ্রসারি আমরা এখানে লোকাল গ্রসারি স্টোর থেকে কিনে নেব। এই ধরুন জল, টুকটাক স্ন্যাক্স, একটু ব্রেড, বাটার, এইসব আর কি, একটু ফ্রুটস, যাতে যখন আমরা রাস্তায় ঘুরবো, কেননা এখানে না খুব কাছাকাছি রেস্টুরেন্টের একটু অভাব। হয়তো মাঝ রাস্তায় আমাদের খিদে পেয়ে গেল, কিন্তু কাছে পিঠে সেরকম রেস্টুরেন্ট নেই, তাই একটু হাতের কাছে খাবার জিনিস রাখা। আর এই যে কোনো দেশে গেলেই আমরা সেই দেশের লোকাল গ্রসারি স্টোরে একবার যাই, খুব ভালো লাগে দেখতে। তবে একটা জিনিস এখানে আমি বলে রাখি, Iceland প্রচণ্ড এক্সপেন্সিভ। এখানে যাই দেখছি আমরা, আমরা ইউএসের সাথে কম্পেয়ার করলেও দেখছি এখানে প্রত্যেকটা জিনিসের অসম্ভব দাম। হয়তো দেশটা খুব ছোট আর সেই রকম কিছু এখানে মানে প্রোডাকশান হয় না, সব কিছুই অন্য দেশ থেকে এখানে আনতে হয়, সেই জন্যই হয়তো প্রচণ্ড দাম বেশি। যাই হোক, আমাদের যে জিনিসগুলো দরকার সেই সমস্ত জিনিস আমরা তুলে নিচ্ছি। যেমন বললাম জল, একটু ফ্রুটস, একটু স্ন্যাক্স, ব্রেড, বাটার, এইসব আর কি। আর সেই সঙ্গে আপনাদেরকে একবার পুরো গ্রসারি স্টোরটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কী কী জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এই দেখুন আবার আর একটা জিনিসে চোখ আটকে গেল। এই দেখুন এখানে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান টিক্কা মশালা। যেখানেই যাই সেখানেই এই ইন্ডিয়ান টিক্কা মশালা দেখতে পাই। পৃথিবীর সর্বত্রই বোধহয় এই মশলাটা ভীষণ পপুলার, তাই এখানেও সেটা দেখতে পেলাম। না, এবার আর কোথাও দাঁড়ানো নয়, একেবারে সোজা হোটেলে যাব। গিয়ে একটু ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চ করতে হবে। সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একে তো সারা রাত জেগে আছি, তারপরে সকালে সেভাবে ব্রেকফাস্টও হয়নি, প্লেনে অল্প কিছু খাবার খেয়েছিলাম, তাই এখন সকলেই ভীষণ টায়ার্ড এবং সকলের খুব খিদে পেয়েছে। তাই আগে আমরা হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব, কোথাও গিয়ে একটু লাঞ্চ করব।
পৌঁছে গেছি হোটেলে। বাহ, হোটেলটায় ঢুকেই বেশ ভালো লাগলো। সুন্দর ছিমছাম করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় সামনের লবিটা। নিরুপম গেছে গাড়ি পার্ক করতে, আর আমি আর রাইন এখানে ওয়েট করছি। ও আসলে চেক ইন করবো, তারপর রুমে যাব। ওই হোটেলের সঙ্গে দেখুন একটা লাগোয়া রেস্টুরেন্টও আছে। এই আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। সিটিতে ঘুরবো তো, তাই আজকে আর সঙ্গে গাড়িটা আমরা নিলাম না, আমরা এখানে লোকাল ট্যাক্সি ডেকে নিলাম। তবে কি বলুন তো, এখানে উবার চলে না। এখানে হব বলে আর একটা অ্যাপ আছে, সেটা আপনার ফোনে ডাউনলোড করে নিলে এই ট্যাক্সি সার্ভিসটা আপনি অ্যাভেল করতে পারেন। আর এই দেখুন আমরা চলে এসেছি একটা পোলিশ ডাম্পলিং রেস্টুরেন্টে। রাইনি খুঁজে এটা বার করলো, বেশ ইউনিক কিন্তু, আর খাবারটাও ছিল খুব ভালো। তা আমরা তিনজনে মিলে পেট পুড়ে ডাম্পলিং খেয়ে নিলাম। এত খিদে পেয়েছিল আর এত ভালো খাবারটা ছিল যে কি বলবো আপনাদের। খাওয়া দাওয়ার পরে আমরা এবার একটু শহরটা ঘুরে দেখবো ভাবলাম। তা প্রথমেই যেখানে এলাম সেটা হচ্ছে এখানে একটা স্ট্রাকচার করা আছে, এটাকে বলে সান ভয়েজার্স, একদম সমুদ্রের ধারে। খুব সুন্দর জায়গাটা। আর কি বলুন তো, এই Iceland এ এত কম লোকের বসতি যে সব জায়গায় ভীষণ ফাঁকা ফাঁকা। ট্যুরিস্ট আছে বটে, কিন্তু রাস্তায় ঘাটে যে সেই অসম্ভব ভিড়, যে কোনো ট্যুরিস্ট প্লেসে অসম্ভব ভিড়, তা কিন্তু নয়। খুব সুন্দর সাজানো গোছানো ছোট্ট একটা শহর, যে যার নিজের মতো সবাই ঘুরে বেড়াচ্ছে, ছোটোখাটো দোকান। তা আমরাও সেই জন্য পায়ে হেঁটেই শহরটা পরিক্রমা করব বলে ভাবলাম। চারিদিকটা এত সুন্দর, কি বলবো আপনাদের। এখন প্রায় দুপুর তিনটে বাজে। আর আজকে যেহেতু আমরা এসে পৌঁছেছি, কাল সারা রাত প্লেনে ছিলাম, ভালো করে কারো ঘুম হয়নি, তাই আজকের আমাদের ঘোরার তালিকায় বেশি কিছু আমরা রাখিনি। এই রেইকজাভিক শহরটাই একটু ঘুরে ফিরে দেখব, কয়েকটা দেখার জিনিস আছে, সেইগুলো ঘুরে ফিরে আমরা তাড়াতাড়ি করে হোটেলে ফিরে যাব, এরকমই প্ল্যান আছে। আর এই দেখুন এখন যেখানে আমরা এসে পৌঁছেছি এটাকে বলে রেনবো স্ট্রিট। এর আশেপাশেই প্রচুর দোকানপাট এবং ছোটোখাটো রেস্টুরেন্ট, কিছু বেকারি এইসব আছে, কিছু কিছু কফি শপ, সেখানে লোকজন বাইরে বসে কফি খাচ্ছে। আর এই রেনবো স্ট্রিটটাই দেখার মতো। আর দূরে দেখুন ওই একটা চার্চ দেখা যাচ্ছে। এই রেনবো স্ট্রিট থেকে একেবারে সোজা চলে গেলেই ওই চার্চটি চোখে পড়ে। কি সুন্দর দেখুন চার্চটা।
আর যে কোনো জায়গায় আমরা যাই না কেন সেখানকার সুভেনির শপে আমরা একবার যাবই। ম্যাগনেট বলুন কি ওই ডেকোরেটিভ প্লেট বলুন, সেই জায়গার নাম লেখা, আপনারা তো পেরু ট্রিপেও দেখেছেন। আমরা যেখানেই যাই আমরা সেখানকার একটা করে স্মৃতি আমাদের সঙ্গে করে নিয়ে আসি এবং সেটা আমাদের ফ্রিজের গায়ে আটকে যায় নতুন জায়গার স্মৃতি হিসেবে। তা এখানেও আমরা চলে এসেছি, তা এখান থেকে কিছু ম্যাগনেটস এইসব কিনবো আর কি।
আজকে আমরা খানিকক্ষণ আগে, এই ঘন্টা দুই তিন আগে আইসল্যান্ডে রেকজাভিকে আজকে এসে পৌঁছেছি আমরা। আজকে থেকে আমাদের মানে ট্যুরটা শুরু হলো Iceland দিয়ে, তারপরে আমরা যাব জার্মানি, তারপরে যাব প্রাগ। তা আজকে এখানে এসে আমরা প্রথমেই একটু হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে এসে তারপরে একটুখানি রেস্টুরেন্টে খেয়ে এখন একটু ঘুরে বেড়াচ্ছি। কিন্তু এত এত হাওয়া আজকে, আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন চুল টুল একদম উড়ে যাচ্ছে, মানে সেই দাঁড়ানো যাচ্ছিল না, সেই হাওয়া ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, এত হাওয়া। তারপরে আমরা এই জায়গাটা এসেছি, এটাকে রেনবো স্ট্রিট বলে। এই জায়গাটা অনেক বেটার, এখানে হাওয়াটা অনেকটা কম। দুদিকে হয়তো বড় বড় বিল্ডিং আছে বলেই হয়তো হাওয়াটা এখানে গার্ড হয়ে যাচ্ছে, হাওয়াটা অনেক কম। বলো তুমি কেমন লাগছে?
দারুণ। আহ, হাওয়াটা ছাড়া ওয়েদার খুব ভালো, অ্যারাউন্ড ছয় কি সাত ডিগ্রি সেলসিয়াস হবে। আহ, আমরা চারটে পাঁচটা জায়গা আজকে দেখব, পুরোটাই হেঁটে হেঁটে ঘুরছি কাছাকাছি জায়গাগুলো। আহ, এখানে রাস্তাগুলো খুবই সরু সরু, তো গাড়ি নিয়ে ঘোরার কোনো চান্স নেই। তো বেশ সুন্দর ছোট্ট শহর, মানুষজন খুব ভালো, মিষ্টি ব্যবহার সবার। তো আমরা একটা পোলিশ রেস্টুরেন্টে লাঞ্চ করলাম, পোলিশ ডাম্পলিং দিয়ে। তো এখনো আরো খানিকক্ষণ ঘুরবো, তারপরে হোটেলে ফিরবো। কাল থেকে আবার গাড়ি নিয়ে পাঁচ দিনের ট্যুর আছে।
তার যা দেখবো সব আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঘুরতে ঘুরতে আমরা একটা ওয়াটার বডির সামনে চলে এসেছি। কি সুন্দর দেখুন, চারপাশে বাঁধানো সুন্দর বসার জায়গা করা, দূরে আরেকটি চার্চও দেখা যাচ্ছে, আর প্রচুর হাঁস জলে সাঁতার কেটে বেড়াচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো। আজকে আর বেশি কিছু দেখার নেই। এখান থেকে ফেরার সময় আমরা একটু ডিনার প্যাক করে নিয়ে হোটেলে চলে যাব, দিয়ে হোটেলে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ব। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।